আমি আসলে ওভাবে দেখতে চাই না, আমি কম্প্যারিজনে যেতেই চাচ্ছি না যে এটা খুব ভালো খবর যে ফুটবলে ছেলেরা এবং মেয়েদের ফুটবল দল ভালো করছে, আর্চারি ভালো করছে, আমাদের সম্ভাবনায় শুটিং হারিয়ে গেছে, তারা যেন ভালো করে। আমি কম্প্যারিজনে যেতে চাই না, বাট ক্রিকেটের জন্য এই জয়টা খুব ইম্পর্টেন্ট, because গত 2-3 বছরে পাকিস্তান সিরিজ জয় ছাড়া আসলে খুব আনন্দ ক্রিকেট আমাদের দেয়নি। তো আমার কাছে মনে হয় যে এই সিরিজটা জিতলে অবশ্যই একটা ইতিহাস তো গড়া হবে, বাট এই ইতিহাস গড়াটাই যেন আমাদের ঘুরে দাঁড়ানোর একমাত্র উপলক্ষ না হয়, এটাকে উপলক্ষ করে যেন ক্রিকেট সামনে এগিয়ে যায়। আমাদের ক্রিকেট কিন্তু, বাংলাদেশের ক্রিকেট অনেকবার পিছিয়েছে, অনেক হতাশ করেছে, আবার আশাও জাগিয়েছে। আপনি যদি আমাকে সরাসরি যেটা প্রশ্ন করলেন যে বাংলাদেশের ক্রিকেটের প্রত্যাবর্তন কিনা, আমি প্রত্যাবর্তন বলতে রাজি না। আমি মনে আমার এত বেশি উত্থান পতন দেখেছি বাংলাদেশ ক্রিকেটের, আমার কাছে মনে হয় যে এই সিরিজটা জিতলে এটাকে অনুপ্রেরণা করে সামনে আরও কীভাবে এগোনো যায়, যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতির জায়গাগুলো কীভাবে ভরাট করা যায়, সেই সংকল্প তৈরি করা উচিত। তবে ডেফিনেটলি কালকে যদি বাংলাদেশ জেতে, এই সিরিজ জেতে, এটা একটা বড় একটা অর্জন হবে। কিন্তু আমি একটা জায়গায় একমত না যে এটা দিয়েই ক্রিকেট আবার ঘুরে দাঁড়াবে। ক্রিকেট ঘুরে দাঁড়ানোর কিছু নাই, বা অন্য খেলার সঙ্গে আমি কম্প্যারিজনে যাব না। ক্রিকেট বাংলাদেশে অনেক দিন ধরেই বাংলাদেশকে আনন্দ দিচ্ছে, হতাশও করছে, বাট এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে আপনি যে লিন প্যাচের কথা বলেন, সেখান থেকে একটা রিলিফ নিশ্চয়ই ক্রিকেটারদের হবে। কিন্তু ক্রিকেটের মৌলিক সমস্যাগুলো রয়ে গেছে, সেগুলো যদি না মেটে আবার আমাদের ক্রিকেটে খারাপ সময় আসবে।
না, আমি এটা এভাবে দেখি না। আমি মনে করি যে আসলে প্রত্যেকটা খেলে এক একটা ইন্ডিভিজুয়াল স্পোর্টস, এবং ন্যাশনাল টিম যখন খেলে, এক একটা ন্যাশনাল টিম প্রত্যেকেই বাংলাদেশকে ইয়ে করে, প্রতিনিধিত্ব করে। যখন ফুটবল টিম খেলে আমার ধারণা ক্রিকেটাররাও চায় ফুটবল টিম জিতুক, যখন ক্রিকেট টিম খেলে ফুটবলাররাও চান যে ক্রিকেট টিম জিতুক। সো এই কম্পিটিশনটা তো একটা খেলার সঙ্গে আরেকটা খেলার মধ্যে না দাঁড় করাই। তবে হ্যাঁ, ক্রিকেটের একটু আমাদের একটু খারাপ সময় গেছে। আপনি জানেন যে আমাদের বেশ কিছু সিনিয়র ক্রিকেটার একসঙ্গে টিম থেকে চলে গেছেন এবং একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে বাংলাদেশের ক্রিকেটটা আছে। তো এটা সব দলের ক্ষেত্রেই যায়, আমরা যাদের সঙ্গে এখন সিরিজ খেলছি তাদেরও গেছে, সব দলের জন্যই গেছে। তো এটা ক্রিকেটের নতুন কিছু না, অস্বাভাবিক কিছু না, এরকম যেতেই পারে। বিষয়টা হলো যে ওই খারাপ সময়টা কত দ্রুত কাটিয়ে ওঠা যায়। হ্যাঁ, আমি আপনার সঙ্গে একমত যে যদি শ্রীলঙ্কায় সিরিজটা বাংলাদেশ জিততে পারে, এটা একটা বড় স্টেপ হবে। নতুন ক্যাপ্টেন আমাদের, নতুন এক ঝাঁক খেলোয়াড় আছেন, তাদের জন্য একটা বড় বুস্ট আপ হবে যে ওয়ানডেতে আমরা হয়তো বা আগের জায়গাটা যেতে পারি কিনা, সেটার জন্য এটা বড় পজিটিভ সাইন হবে। আর যদি বাংলাদেশ হেরেও যায়, তা তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, কারণ এটা খেলা, খেলায় হার জিত সবসময় থাকবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখুন, বাংলাদেশ যখন টানা ওয়ানডেতে প্রায় 40টার উপরে ম্যাচ হেরেছিল, তখনও বাংলাদেশের ক্রিকেটের জায়গাটা অন্য কোনো স্পোর্টস কাভার করতে পারে নাই। এটাই রিয়েলিটি। অন্য কোনো স্পোর্টসকে আমি ছোটো করছি না, বাংলাদেশে ক্রিকেটের প্রতি মানুষের প্যাশন, ক্রিকেটের প্রতি ক্রিকেটার হওয়ার জন্য মানুষের যে ইচ্ছা বাসনা, বাংলাদেশের ক্রিকেট সংগঠকদের যে ধরনের চেষ্টা, মিডিয়ার যে পরিমাণের ইনভলভমেন্ট, মানে একটা স্পোর্টসকে আপনি কয়েকটা ম্যাচে খারাপ করা বা কয়েকটা সিরিজে খারাপ করা দিয়ে আসলে পিছিয়ে পড়ে যাবে, ভালো করতে পারবে না, এই পারসেপশনটাতে আমি বিশ্বাসী না, একদমই বিশ্বাসী না। আর নাম্বার 2 যেটা, বাংলাদেশ আসলে ডিজার্ভিং ক্রিকেটটা খেলছিল না। ওয়ান ডে বাংলাদেশের ফেভারিট ফরম্যাট। বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে ঘরের মাঠে ওয়ান ডে সিরিজে হারিয়েছে, সবশেষ দু দলের মধ্যে যে সিরিজটা হয়েছে। সো ওই ফরম্যাটে বাংলাদেশ প্রথম ম্যাচটাই জিতে যেত, আমি আবারও বলবো, কারণ আমরা মাঠে থেকে যারা খেলাটা দেখেছি আমরা খুবই আশাহত হয়েছি যে এই ম্যাচ কীভাবে হারলো, তাই না? হ্যাঁ, একদমই সেই ম্যাচটাই বাংলাদেশ জিততো, সেটা জিততে পারেনি, কিন্তু পরের ম্যাচে বাংলাদেশ ফাইট ব্যাক করেছে এবং I am pretty sure যে পরের ম্যাচটায়, থার্ড ম্যাচ যেটা পাল্লেকেলেতে এখানটায় হবে, সেই ম্যাচে বাংলাদেশ জিতবে, হোপফুলি জিতবে। এবং বাংলাদেশের ক্রিকেট নিয়ে আসলে খুব বেশি কনসার্ন হবার কোনো কারণ নেই। অনেক ধরনের আপস অ্যান্ড ডাউনস থাকবে। এই মুহূর্তে গভর্নমেন্টের কিছু ইস্যুস রয়েছে, সংগঠকদের কিছু ইস্যুস রয়েছে, বাংলাদেশের বড় ক্রিকেটারদের একটা ট্রানজিশনাল ইস্যুস রয়েছে। সো এই জিনিসটার মধ্যে দিয়ে শ্রীলঙ্কাও কিন্তু গিয়েছে, now they are ranked 5th। So যেহেতু শ্রীলঙ্কা এরকম একটা কন্ডিশনের মধ্য দিয়ে যাবার পরে কামব্যাক করেছে, র্যাঙ্কিং একটা ভালো জায়গায় আছে, বাংলাদেশও নিশ্চয়ই কামব্যাক করবে সেই জায়গা থেকে। না, সোশ্যাল মিডিয়ার সমালোচনা ক্রিকেটাররা ডিজার্ভ করুক আর না করুক, এটাতে তাদের কান দেওয়াটা উচিত না। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশে ধরেন ওই যে একজন নায়িকাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে ইদানিং, আমরা দেখতেছি যে তার সাথে কোন ছেলে কি করেছে, তাই না? অনেক ধরনের আলোচনা হয়, এখন ওগুলোরও তো মিলিয়ন ভিউ হয়, তাই না? তো সোশ্যাল মিডিয়া আসলে অনেক আনসোশ্যাল জিনিসগুলো ঘটে। সো সোশ্যাল মিডিয়া নিয়ে এত বেশি চিন্তা না করাটাই ভালো। আর যদি চিন্তা করতো তাহলে লিওনেল মেসি লিওনেল মেসি হতে পারতো না, কারণ রোনালদোর বিশাল একটা ফ্যান গ্রুপ তারা পছন্দ করে না। আবার রোনালদো রোনালদো হতে পারতো না, কারণ মেসির ফ্যান গ্রুপ তাকে পছন্দ করে না। বাংলাদেশের ক্রিকেটাররা তো হচ্ছে এত বড় মহাতারকা না, তারা অনেক বড় তারকা, কিন্তু মেসি রোনালদোর মতো না। তারা যদি এত হিউজ লোড নিতে পারে, আমাদের ক্রিকেটাররা কেন পারবে না? এটা নিতে হবে, এটা স্মার্টনেস। শুভমান গিল নতুন ক্যাপ্টেন হয়েছেন টেস্ট ক্রিকেটে, দুটো ইনিংস খেলেছেন, একটাতে অলমোস্ট ট্রিপল সেঞ্চুরি করলেন, একটাতে 150 প্লাস, এবং ভারতকে এজবাস্টনে তারা জিতিয়েছেও। সো ব্যাপারটা হচ্ছে ওখানটায় কিন্তু মুল্ডার সুযোগ পেয়েছেন প্রথম ক্যাপ্টেন্সি করার, ইনজুরির কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন, নিয়মিত ক্যাপ্টেন যিনি তিনি নেই, কেশব মহারাজ নেই, সেখানটায় 367 অপরাজিত ইনিংস ডিক্লেয়ার করেছে। সো এই জায়গাগুলো থেকে শেখার রয়েছে, এগুলো কিন্তু ক্রিকেটেরই এক্সাম্পল, আমি কিন্তু অন্য কোথাও থেকে এক্সাম্পল দিচ্ছি না। মেহেদি হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত, তাওহীদ হৃদয় যেন এগুলোকে অ্যাডপ্ট করে নিজেদের মধ্যে।
অবশ্যই রিভাইভাল যখন একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যায় যে কোনো ক্রিকেট দল, শ্রীলঙ্কার ক্ষেত্রেও আমরা এটা দেখেছি, বাংলাদেশেও সেটা হচ্ছে। পঞ্চপাণ্ডব চলে যাওয়ার পর একটা নতুন দল, নতুন ক্যাপ্টেন, নতুন ক্রিকেট বোর্ড, টার্মোয়েল অনেক জায়গায় আছে। সেখান থেকে এই ম্যাচটা আপনি যেমনটা বলছেন সিরিজ জিতলে প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে সিরিজ জেতা হবে ওয়ানডে ফরম্যাটে, সেটা দারুণ এক অর্জন হবে তো বটেই, এবং রিভাইভালের কথা যেটা বলছিলেন সেটা অবশ্যই দারুণভাবে বাংলাদেশ ক্রিকেটকে উপকৃত করবে এবং ক্রিকেটের যে একটা নাই নাই রবটা তৈরি হয়েছে সেটা অনেকাংশেই মিলিয়ে যাবে। না, দায়িত্ব আমি বলবো না, কিন্তু এটা একটা সুযোগ, এটা অপরচুনিটি। এরকম ভাবে। প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশের একটা জয়ের সম্ভাবনা কিন্তু ছিল যতক্ষণ পর্যন্ত নাজমুল হোসেন শান্ত আর তানজিদ হাসান তামিম খেলছিলেন। এরপর ওই কোলাপসটা, আর সেটা একটা ধাক্কা হয়ে এসেছিল। সেই ধাক্কা সামলে পরবর্তী ম্যাচে যেভাবে বাংলাদেশ জিতেছে, অবশ্যই মেহেদি হাসান মিরাজরা এটাকে অপরচুনিটি হিসেবেই দেখবেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা বড় সুযোগ, যেহেতু বাংলাদেশ দীর্ঘ সময় ধরে একটা খারাপ ব্যাড প্যাচের মধ্য দিয়ে যাচ্ছে। এর মাঝে যখন আসলে এরকম একটা সিরিজ যদি জেতে, সেটা অবশ্যই বাংলাদেশের ক্রিকেট ফ্যান বলি কিংবা যারা গণমাধ্যম রয়েছে, যারা আসলে এই যে আমরা যে কথাটা বলি আর কি, যে স্পন্সরশিপ কমে যাচ্ছে কিংবা ভিউটা কমে যাচ্ছে মানুষের, এটা হয়তো বেড়ে যাবে এই একটা সিরিজ। আমরা দেখেছি অলরেডি যখন সেকেন্ড ওয়ানডেটা আসলে জেতে বাংলাদেশ, তারপর থেকেই যদি আমরা আমাদের যারা নিউজ করছি বা আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি, তারা যদি খেয়াল করি দেখবেন যে এই জয়টার পরে কিন্তু বাংলাদেশ ক্রিকেট নিয়ে আবারও পজিটিভ কথা শুরু হয়েছে। আবার বাংলাদেশ মানুষ আবার ক্রিকেট রিলেটেড যে কন্টেন্টগুলো কিংবা রিপোর্টগুলো, এগুলোতে ইন্টারেস্ট দেখাচ্ছে। তো অবশ্যই শ্রীলঙ্কার মাটিতে এত বড় একটা সুযোগ, এই মাঠে অবশ্য 2013 সালে আব্দুর রাজ্জাকের 5 উইকেট নেওয়া কিংবা ওই ম্যাচ জেতা, সেইটাও একটা সুখস্মৃতি রয়েছে। যদিও এশিয়া কাপে আমরা হেরেছি, কিন্তু এশিয়া কাপে রানটাও কম হয়েছিল। এখন সেই যে সুখস্মৃতি 2013 সালে, সেটা যদি আমরা এখানে কাজে লাগাতে পারি, সেটাকে অনুপ্রেরণা হিসেবে যদি কাজে লাগাতে পারি, অবশ্যই সিরিজ জেতা সম্ভব। যেহেতু এটা হলো পেসারদের একটা স্বর্গরাজ্য বলা হয় এই মাঠকে, এবং ব্যাটারদের স্বর্গরাজ্য। আমাদের পেসাররা, আমাদের পেসিং ইউনিট শ্রীলঙ্কার থেকে কঠিন, কারণ তারা হয়তো স্পিন অ্যাটাকে অনেক বেশি শক্ত বা স্ট্রং, কিন্তু আমরা হয়তো বা পেসার, আমাদের তাসকিন রয়েছে, হাসান রয়েছে, মুস্তাফিজ রয়েছে, সবাই আসলে গ্রেট গ্রেট বলার। সো আমরা যদি চাই, আমরা যদি চেষ্টা করি, আমরা হয়তো এই সিরিজটা জেতা আমাদের পক্ষে।